রেসিং সিডিআই, এটা শুধু ফোর বি আর জিক্সারও হয়।
আচ্ছা, হুম, রেসিং সিডিআই,
জি, এখানে ট্রেন্ডিং চলতেছে এই হ্যান্ডেলটা, clip on handle.
হুম, Clip on handle,
জি, সব ধরনের সব কোয়ালিটি মাস্টার সিলিন্ডার পাবেন। আর এফজেড, পালসার, মোটামুটি সব বাইকের আছে।
হুম
গ্লাস, এটা হলো বি থ্রির, এরকম বি ফোর, এমটি সব বাইকের আছে।
হুম হুম
আর সিক্সের মাস্ক সব কালার অ্যাভেলেবেল আমাদের কাছে।
হুম
B three, B four, G S X R, R one five B two সব বাইকের এরকম কন্ডম ট্যাঙ্ক।
হুম কন্ডম ট্যাঙ্ক,
জি, রয়্যাল এনফিল্ডের, রয়্যাল এনফিল্ডের অনেক হেভি এই গ্রেডের প্রোডাক্ট পাবেন আমাদের কাছে।
রয়্যাল এনফিল্ডের বাম্পার, হুম,
যে অ্যাক্রাপোভিক আর ওয়ান
আচ্ছা, হুম,
সিলভার কালার পাবেন। এই যে রয়্যাল এনফিল্ডের হেডলাইটের গ্রিল, চারটা ইন্ডিকেটারের, এটা পিছনের ব্যাকলাইট,
আচ্ছা আচ্ছা, মানে এগুলা লাগালে ওই ওগুলো আর নষ্ট হবে না।
নষ্ট হবে না, সেফ থাকবে। আবার অনেকে লুকের জন্য লাগায়, এটা লাগানোর পর লুকটা চেঞ্জ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
বি ফোরের হেডলাইটের ক্লাম, যেগুলো মাল আপনার কোম্পানিতে বিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা, ওগুলো আমাদের কাছে অর্ধেকের অর্ধেক দামে পাবেন।
এটা হচ্ছে হ্যান্ডেলটি,
হ্যান্ডেলটি ইয়ামাহা এফজেড ভি টু, এটা কিন্তু অনেক আগের মডেল, আমাদের কাছে পাবেন। আগের মডেল হোক, নিউ মডেল হোক, সব ধরনের পার্টস পাবেন।
সব মডেলই অ্যাভেলেবেল আছে।
এই যে
আচ্ছা, এমটি ফিফটিনের চশমা,
জি, Yamaha B three R one five B থ্রির ব্যাক প্যানেল
এটা আর ওয়ান ফাইভ ভি থ্রির ব্যাকম্যানের, হ্যাঁ,
মাত্র তিন হাজার টাকা জোড়া। এটা বি থ্রি, এই যে বি ফোর, সব বাইকের আছে আমাদের কাছে,
মানে বাইকের ইঞ্জিনের পার্টসও পাওয়া যায়।
সব সব। এটা হলো থার্মো সেন্সর, এটা ইয়ামাহা এফজেড এর C D I,
এটা হচ্ছে সিডি hydraulic chamber, হ্যাঁ, হুম,
Yamaha B three clutch plate,
side stand sensor, হ্যাঁ,
আট হাজার টাকা দাম কোম্পানিতে, আমাদের কাছে চার হাজার টাকা।
আচ্ছা,
যাদের মিটারটা ভাঙ্গা যায়, ফাইটা যায়, তাদের জন্য মিটার কেস গ্রিপ পাবেন।
হুম, মিটার কেস,
একটা মজার জিনিস, সেটা সব সব বাইক থেকে চুরি হয়ে যায় বি থ্রি, এটা আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা,
এফজেড এর বাম্পার পাবেন, এটা টায়ার গার্ড, টায়ার গার্ডের ক্লাম, এটা পুরো সেট আমাদের কাছে পাবেন।
হুম।
ব্রেক প্যাড পাবেন, লিভার পাবেন, অনেক কিছু পাবেন আমাদের কাছে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে sayem অটোতে। sayem auto থেকে আজকে চমৎকার চমৎকার কিছু বাইকের এক্সেসরিজ দেখাবো। হিউজ পরিমাণ bike accessories আছে। তাছাড়া কিন্তু আপনারা ওনাদের দোকানে কিন্তু আপনারা ইয়ামাহা বাইকের সকল পার্টস পেয়ে যাবেন। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
জি ভাই, ভালো আছি ভাই।
আচ্ছা, প্রথমে কি দিয়ে শুরু করবো আজকে?
আপনারা আমাদের কাছে মোটামুটি বাইকের সব ধরনের অ্যাক্সেসরিজ পাবেন। তো আমাদের জায়গা অনেক শর্ট, এটার জন্য অল্প কটা প্রোডাক্ট নিছি। আপনারা যে কোনো প্রোডাক্ট আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদের লাগলে আমরা দিতে পারবো।
আচ্ছা
এটা হচ্ছে রেসিং সিডিআই, এটা শুধু ফোর বি আর জিক্সারও হয়।
আচ্ছা, হুম, রেসিং সিডিআই, এটার কাজ কি?
জি, এটার ব্যাপার এটার ব্যাপারে সবাই জানে, তাও আপনি ইউটিউবে সার্চ দিলে দেখতে পারবেন।
এটা হচ্ছে বাইকের গতি বাড়ায়, হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, গতি বাড়ানোর জন্য এটা racing C D I Gixxer four B.
আচ্ছা,
তারপরে এই যে এখন মার্কেটে ট্রেন্ডিং চলতেছে এই হ্যান্ডেলটা, clip on handle.
হুম, Clip on handle, এটার কাজ কি?
জি, এটা আপনার new model handle, three part handle. এটা জিক্সার ফোর বি, যাদের পাইপ হ্যান্ডেল তারা থ্রি পার্ট করতে পারবেন, যে কোনো বাইকে লাগানো যাবে।
আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা।
তারপরে আমাদের কাছে যে মাস্টার সিলিন্ডার পাবেন, সব ধরনের সব কোয়ালিটি মাস্টার সিলিন্ডার পাবেন।
হুম হুম
তারপরে যে আমাদের কাছে এটা জিক্সার, এফজেড, পালসার, মোটামুটি সব বাইকের আছে।
হুম
যাদের লাগবে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা, খুব হেভি। হ্যাঁ, এটাতে তো একজন বসতেও পারবে।
হ্যাঁ জি। আর দামগুলো বললাম না, এগুলো দাম কম বাড়ে। এটা আপনার ভিডিওটা কখন না কখন দেখেন আপনি, এটার জন্য দাম বলতেছি না।
আচ্ছা।
আর এটা হলো গ্লাস, এটা হলো বি থ্রির, এরকম বি ফোর, এমটি সব বাইকের আছে।
হ্যাঁ। হুম হুম
তারপরে এটা হলো আর সিক্স এর মার্কস, সব কালার অ্যাভেলেবেল আমাদের কাছে।
হুম হুম
এগুলোর দাম আপনার বারোশো টাকা। আর এরপরে আমাদের কাছে আপনারা এই যে B three, B four, G S X R, R one five B two সব বাইকের এরকম কন্ডম ট্যাঙ্ক জি পাবেন।
হুম কন্ডম ট্যাঙ্ক। আচ্ছা, তাছাড়া এইটা কি ভাই, যে এটা?
এটা আপনার মোটরসাইকেলের বাম্পার, এটা যে কোনো বাইকে লাগানো যাবে।
আচ্ছা,
এটা হলো রয়্যাল এনফিল্ডের, রয়্যাল এনফিল্ডের অনেক হেভি, অনেক হেভি।
রয়্যাল এনফিল্ডের বাম্পার।
এটা আপনারা যে কোনো বাইকে ইউজ করতে পারবেন। আর এটা আবার এটার ভিতরে আবার আরেকটা পাইপ আছে, দেখেন এটা খোলা যায়।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
আর এটা সব বাইকে লাগাতে পারবেন। আপনার দাম পড়বে বাইশশো টাকা। তারপরে আমাদের কাছে এই পাবেন আপনারা বাইকের এক্সজস্ট পাবেন, একদম ভালো কোয়ালিটির এ গ্রেডের প্রোডাক্ট পাবেন আমাদের কাছে।
হুম হুম
যে একরাপোভিক আর ওয়ান, এগুলো আপনার ছয় হাজার আটশো টাকা দাম পড়বে।
আচ্ছা। হুম
যে ডিবি কিলার লাগানো আছে এখানে, চাইলে আরেকটা ডিবি কিলার ইউজ করতে পারবেন।
হুম হুম
এগুলা এই কালারটা পাবেন, তারপরে সিলভার কালার পাবেন।
আচ্ছা আচ্ছা
এগুলো ছয় হাজার আটশো টাকা করে।
আচ্ছা।
তারপরে একটু কম দামে যারা হলা লাগাতে চান, এই যে এগুলো হবে, ডিবি কিলার হবে না, শুধু বাইশশো টাকা দাম।
হুম বাইশশো টাকা।
জি, আরো বিভিন্ন হলার আছে আমাদের কাছে, যার যেটা লাগবে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলেই আপনারা দেখতে পারবেন। রয়্যাল এনফিল্ডেরও প্রোডাক্ট পাবেন। এই যে রয়্যাল এনফিল্ডের হেডলাইটের গ্রিল, এটা আপনারা, এটা যে পার্কিং,
হুম হুম রয়্যাল এনফিল্ডের হেডলাইটের গ্রিল। হ্যাঁ।
এটা হলো আপনার চারটা ইন্ডিকেটারের, এটা পিছনের ব্যাকলাইট,
আচ্ছা আচ্ছা, মানে এগুলা লাগালে ওই ওগুলো আর নষ্ট হবে না।
নষ্ট হবে না, সেফ থাকবে। আবার অনেকে লুকের জন্য লাগায়, এটা লাগানোর পর লুকটা চেঞ্জ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার ডায়মন্ড কাট, আবার এই নর্মাল ফুল ব্ল্যাক কালার আছে, এই এরকম ফুল ব্ল্যাকও হবে।
আচ্ছা আচ্ছা।
তারপর এটা এই যে সামগার্ড, এরকম রয়্যাল এনফিল্ডের বাম্পার টাম্পার সবই পাবেন আমাদের কাছে। তারপর সবচেয়ে বেশি পাবেন হলো ইয়ামার প্রোডাক্ট। ইয়ামার আপনার যে কোনো জিনিস লাগলে আমরা দিতে পারবো। তারপরে এই যে এরকম হেডলাইটের ক্লাম ইয়ামাহার,
হুম ইয়ামাহার হেডলাইটের ক্লাম।
এটা বি ফোর এর হেডলাইটের ক্লাম, বি ফোর বি থ্রি সব বাইকের আছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে
এটা কি?
এটা হলো বি ফোর এর হ্যান্ডেলটি।
আচ্ছা আচ্ছা
এগুলা আপনার যেগুলা মাল আপনার কোম্পানিতে বিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা, ওগুলা আমাদের কাছে অর্ধেকের অর্ধেক দামে পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হ্যান্ডেলটি।
হ্যান্ডেলটি এগুলো আমাদের কাছে অনেক কম দামে পাবেন।
ওকে,
ইয়া আমার যে কোনো জিনিস অনেক কম দামে পাবেন, যেটা আপনার অন্যান্য জায়গায় আরো আট দশ হাজার টাকা বিক্রি করতেছে, আমাদের কাছে হাফ দামে পাবেন, একবার অর্ধেক দামে। তারপরে যে ইয়ামা এফজেড ভি টু এরও পার্টস আছে, ইয়ামাহা এফজেড ভি টু, এটা কিন্তু অনেক আগের মডেল, আমাদের কাছে পাবেন।
হুম,
আগের মডেল হোক, নিউ মডেল হোক, সব ধরনের পার্টস পাবেন, অ্যাভেলেবেল পাবেন।
সব মডেলই অ্যাভেলেবেল আছে।
তারপরে এটা হলো আপনার ইয়ামা এমটি ফিফটিনের চশমা,
এটা কি? আচ্ছা, এমটি ফিফটিনের চশমা।
এটা সব কালার আছে, অনেকগুলা কালার হয়।
হুম,
এই যে
আচ্ছা, এমটি ফিফটিনের চশমা, হ্যাঁ, কালার আছে অনেকগুলা।
জি, অনেকগুলা কালার আছে। Yamaha B three R one five B থ্রির ব্যাক প্যানেল
এটা আর ওয়ান ফাইভ ভি থ্রির ব্যাকম্যানের, হ্যাঁ, মাত্র তিন হাজার টাকা জোড়া।
মাত্র তিন হাজার টাকা জোড়া।
হ্যাঁ,
এটা হলো ইয়ামা বি ফোর এর ব্যাক প্যানেল,
ভি ফোর এর ব্যাক প্যানেল।
পাঁচ হাজার টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা,
এরকম সব ধরনের পার্টস, সব কালারের পার্টস আমাদের কাছে পাবেন। এটা হলো আপনার সামনের ফেয়ারিং,
এটা কোন বাইকের?
এটা বি থ্রি, এই যে বি ফোর, সব বাইকের আছে আমাদের কাছে। তারপরে একবারে ছোট ছোট জিনিস আমাদের কাছে পাবেন,
মানে বাইকের ইঞ্জিনের পার্টসও পাওয়া যায়।
সব সব ইঞ্জিন হোক, যেগুলো ইঞ্জিনেও থাকে না ওগুলোও পাবেন।
এই যে ছোট ছোট পার্টস। হ্যাঁ,
এটা হলো থার্মো সেন্সর। তারপরে এই যে সিডিআই, মোটামুটি একটা বাইকে যা যা থাকে সবই আছে আমার কাছে। এটা ইয়ামা এফজেড এর সিডিআই,
আচ্ছা, এটা হচ্ছে সিডিআই। আচ্ছা, এফজেড এর সিডিআই।
এগুলো পাবেন। তারপরে হ্যান্ডেল পাবেন,
এটা কিসের হ্যান্ডেল?
এটা হ্যান্ডেল না, এটা হাইড্রোলিক চেম্বার
হাইড্রোলিক চেম্বার। হ্যাঁ, এটা কি original?
Original.
Original hydraulic chamber.
ভাই এই যে clutch plate, Yamaha B three clutch plate, আমাদের কাছে এরকম সব প্রোডাক্ট পাবেন।
হুম,
এই যে side stand sensor,
side stand sensor. হ্যাঁ,
আট হাজার টাকা দাম কোম্পানিতে, আমাদের কাছে চার হাজার টাকা, আরও কমেও পাবেন।
আচ্ছা,
তারপরে অনেক প্রোডাক্ট আছে ভাই।
এটা কি?
মিটার কেস, যাদের মিটারটা ভাঙ্গা যায়, ফাইটা যায়, তাদের জন্য মিটার কেস অনেক দাম কম আমাদের কাছে।
ও আচ্ছা আচ্ছা, হুম, মিটার কেস।
আর আপনারা এই যে এয়ার ফিল্টার পাবেন, তারপরে গ্রিপ পাবেন, তারপরে এই যে এটা দেখেন, এটা হলো একটা মজার জিনিস, এটা সব সব বাইক থেকে চুরি হয়ে যায় বি থ্রি, এটা আমাদের কাছে পাবেন।
হুম, গ্রিপ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি?
এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা দাম আছে। এটা সিটের এখানে ক্যাপ, সবাই চুরি করে ফেলায়।
আচ্ছা
তারপরে আপনারা আমাদের কাছে ই পাবেন, বাম্পার পাবেন, এফজেড বাম্পার পাবেন।
আচ্ছা,
তারপরে এটা পিছনে টায়ার গার্ড, টায়ার গার্ডের ক্লাম, এটা পুরো সেট আমাদের কাছে পাবেন।
হুম
এটা চাইলে যে কোনো বাইকেও লাগাইতে পারবেন। তারপরে এরকম ব্যান্ড পাইপ পাবেন,
হুম,
তারপরে ব্রেক প্যাড পাবেন, লিভার পাবেন, অনেক কিছু পাবেন আমাদের কাছে।
মানে একটা দোকানে মানে একটা বাইকে যা যা লাগে সবকিছুই অ্যাভেলেবল।
হ্যাঁ, বাইকের সব কিছু পাবেন। যার যেটা লাগবে আমাদের এর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই হবে।
আচ্ছা, দোকানের লোকেশন বাজার।
পুরান ঢাকা বংশাল, একশো বিয়াল্লিশ বাই এক।